পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ ব্যাচের দোয়া মাহফিলের অনুষ্ঠানে আমি আমার বক্তব্যের শুরুতেই মঞ্চে উপবিষ্ট সুযোগ্য সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে বসা ছোট বড় ভাই ও বোনেরা, সবার প্রতি আমাদের দুই হাজার দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ ব্যাচের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। শিক্ষকদের আজকের দিনটা আমাদের জন্য।
বা মনে কষ্ট দিয়ে থাকলে তোমাদের ক্ষমার সুন্দর দৃষ্টি আমাদের জন্য আশীর্বাদ বয়ে আনুক। আজ আমাদের কামনা থাকুক তোমাদের সাধনার সফল স্বপ্নের। হে তৈষী বন্ধুরা, আজকের এই বেদনা ঘন বিদায়ী মুহূর্তে তোমাদের দেওয়া আশীর্বাদ ছাড়া আমাদের দেওয়ার মতো আমাদের কিছু নেই। তোমাদের চলার পথ সহজ হোক, তোমাদের সাধনা সফল হোক, এ তোমাদের জীবন ফুলে ফুলে সুফলিত হোক, এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইউসুফকে। এ পর্যায়ে সর্বশেষ শিক্ষার্থীদের পক্ষ থেকে মোসাম্মদ মানসুরা আক্তার নিভা, দশম শ্রেণী, রোল নম্বর এক। খুবই সংক্ষিপ্ত। অ্যাডমিট কার্ড পরীক্ষা সংক্রান্ত প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্টের জন্য এই বক্স। এর পিছিয়ে পিছিয়ে ছেলেরা, এর পিছিয়ে পিছিয়ে সুন্দর করে একজনের পর একজন। তোমরা বলো তো ঘুরে এদিকে চলে আসো, এখানে আসো, আবার ওদিকে ঘুরে চলে আসো। মার্জিয়া, তোমরা বসো, আবার বসো, প্রয়োজন আবার আসা লাগতে পারে, বসো। এ পর্যায়ে এটির শেষে মোনাজাত করবেন মাওলানা অধ্যক্ষ ইয়া মৌলানা মোহাম্মদ ইমদাদুল হক, সহকারী অধ্যাপক অত্র মাদ্রাসা।
মোনাজাত করলে কিন্তু খাওয়ার লাগবে আপনার। গেলে খাই, খাই।
সবাই বসে পড়ো, মোনাজাত হবে, মোনাজাত, দোয়া, দোয়া অনুষ্ঠানের দোয়া হবে। আমি মোনাজাত করার জন্য অনুরোধ জানাচ্ছি মাওলানা জনাব ইমদাদুল হক মহোদয়কে। এবং।